Police sir.
হ্যাঁ ম্যাম, এখন হসপিটালে বেশি লোকজন থাকবে না, শুধু ডক্টর আর নার্স থাকবে। আমি ওখানকার হেডের সাথেও কথা বলেছি, কোনো অসুবিধা হবে না। ওখানে আমরা গেলে ডক্টর আমাদের সোজা আহিরির কেবিনেই নিয়ে যাবে। কিন্তু একটা অন্য সমস্যা আছে, এত রাত্রিরে তুমি না বলে আইরির সাথে দেখা করতে যাচ্ছ, কাউকে কিছু না জানিয়ে, বিশেষ করে তোমার হাজবেন্ডকে। আমি একদমই চাই না তোমাদের মধ্যে কোনো রকম ভুল বোঝাবুঝি হোক, কিন্তু যদি কোনো প্রবলেম হয় তুমি সামলাতে পারবে তো?
হরে পারবো, সামলাতে আমাকে হবে। এখন বাড়িতে সবাই ঘুমাচ্ছে, কেউ কিচ্ছু টের পাবে না। আমি চুপটি করে আহিরি দিদিকে দেখেই চলে আসবো। কিন্তু আহিরি দিদির সঙ্গে একবার দেখা করাটা খুব দরকার। আহিরি দিদি আসলে কতটা অসুস্থ, মানসিকভাবে ঠিক কতটা ভেঙে পড়েছে সেটা আমাকে জানতেই হবে। পুলিশ স্যার, তুই দয়া করে আমাকে তাড়াতাড়ি নিয়ে চল না।
হ্যাঁ চলো। আমি অফিসার সত্যজিৎ সিনহা।
জানি স্যার, আমি আপনার ফোন পে আপনার জন্যই ওয়েট করছিলাম।
Thank you. বলছি আইরি সেনের কেবিনটা কোথায়?
আসুন আমার সঙ্গে।
বলছি আহিরি দিদি তো ভালো হয়ে যাবে তোরে, মানে তোরা ওর চিকিৎসা তো ঠিক করে করছিস তো?
সব রকম ট্রিটমেন্টই করা হচ্ছে। তাছাড়া আমাদের উপর পুলিশের থেকে ইনফর্ম করা হয়েছে যে ওনাকে যত তাড়াতাড়ি সম্ভব সুস্থ করে তুলতে হবে। যে মানুষটা সকাল থেকে রাত অবধি শুধু একলব্যবাবুর নাম করে যাচ্ছে, তাকে সুস্থ করে তোলার জন্য একলব্যবাবুর একটু হলেও সাহায্য দরকার বলে আমাদের ধারণা। একলব্যবাবু ছাড়া উনি কারোর কথা শুনছেনও না এবং উনি কাউকে চিনতেও পারছেন না।
তোমার ওয়াইফ ওর এগেনস্টে যে চার্জগুলো এনেছে সেগুলো খুব সিরিয়াস। দেখো একলব্য, এই চার্জগুলো থেকে আমার মেয়েটাকে বাঁচতে গেলে একটাই রাস্তা আছে, রাঙামতি যদি যদি ওর এগেনস্টে যে যে চার্জগুলো এনেছে সেগুলো নিজে উইথড্র করে তবেই।
আচ্ছা ডক্টর, ওনার এই মানসিক প্রবলেমটা এটা জেনুইন তো? মানে কোনো নাটক করছেন না তো উনি?
না, নাটক নয়, উনি জেনুইনলি অসুস্থ।
Rangamati Tirandaj সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে সাড়ে সাতটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।